আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel simple lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতন আপনাদের সাথে আর একটি রেসিপি নিয়ে। তো এটা খুব সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংসের রেসিপি। আজকে আমি গরুর মাংসটাকে সব মশলা দিয়ে হাতে মেখে তারপরে রান্না করব। তো চলুন, প্রথমে আমি একটা কড়াইতে তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি পরিমাণ মতো এবং এর মধ্যে যে গরম মশলা, দারুচিনি দুই তিন টুকরো এবং এলাচ তিন চারটা দিয়ে তারপরে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজটা অলরেডি ভাজা হচ্ছে, তখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, যে যে মশলা দিয়ে আমরা রান্না করি সব মশলাগুলো দিয়ে তারপরে মেখে নেব। এখানে একটু পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, এটাকে একটু ভাজা ভাজা করব। তো এদিকে ভাজা হচ্ছে, পেঁয়াজটাকে একদম লালচে করে আমি ভেজে নেব। তো এটা ভাজা হতে হতে এদিকে আমি যে মশলাগুলো মাংসের মধ্যে দিয়েছি সেগুলোকে ভালো করে মেখে নেব। এদিকে কিন্তু পোলাও রান্নাও করেছিলাম সেদিন। তো এই যে দেখো পোলাও রান্নাটা হয়ে গেছে। তো আমি এবার ভালো করে হাতের সাহায্যে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা, তারপরে লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাতে সব মশলা দিয়ে হাতে মেখে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি এবং এভাবে রান্না করলে কিন্তু মাংসটার স্বাদ অসাধারণ হয় এবং এর টেস্টটাও একটু অন্যরকম হয়, ভালো লাগে। তো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একদম খুব বেশি ভাজা করতে হবে না, মোটামুটি হালকাটা লালচে কালার হয়ে গেলেই মশলাটা মানে পেঁয়াজটা তাহলে ভাজা হলেই চলবে। তো এবারে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে রয়েছে যে হাতে মাখিয়ে রেখেছিলাম একটু পানি দিয়ে, তারপরে এই মাংসটা পুরোটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম কড়াইতে। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে তারপরে মাংসটাকে রান্না করব।
মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে মাংসটাকে ভালো করে এই মশলায় কষিয়ে নেব। এতে করে মাংস থেকে যে পানিটা বের হবে, আমি ওই মাংসের পানিটা দিয়েই কিন্তু ভালো করে মাংসটাকে মিডিয়াম আঁচে করে বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করব। তো এখানে রান্না হচ্ছে, দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর। তো তোমরা যারা নতুন বন্ধুরা আছো আমার এই চ্যানেলে এই ভিডিওটা দেখতেছো, তারা বলবো অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আমি একটু মাংসটাকে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা তুলে আমি কষানোর পরে কিন্তু মাংসটা থেকে পানি বের হয়েছিল, তারপরে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। এবার কিন্তু রান্না হয়ে গেছে। তো এবার মাংসটা রান্না হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো মাংসটা কত সুন্দর কালারটা হয়েছে এবং রান্না হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো খুব সহজে এভাবে সব ধরনের মশলা মাখিয়ে হাতে রান্না করলে কিন্তু গরুর মাংসটা খুবই মজা লাগে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।